আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি ভিডিওতে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার ওয়েবসাইটে পোস্ট করবেন। তো চলুন কথা না বলে ভিডিওটি শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, দেন সেখানে আপনি আপনার blog সাইটটি লগ ইন করে নেবেন। তো আমরা অলরেডি লগ ইন করে রেখেছি। দেন চলে যাবেন ড্যাশবোর্ডে, যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন পোস্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ পোস্ট, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি নেতা দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন টাইটেল। আপনি আপনার পোস্টের জন্য যে টাইটেলটি দিতে চান সেই টাইটেলটি এখানে টাইপ করে দিবেন। তো আমরা পোস্টটি লিখে রেখেছি, তো আমরা টাইটেলটি কপি করে দিচ্ছি। ওকে, তো আপনি আপনার পোস্টে যে টাইটেল দিতে চান তা এখানে টাইপ করে দিবেন। ওকে, তো টাইটেলে তেমন কিছু কাজ নেই, আপনারা শুধুমাত্র আপনাদের টাইটেলটি এখানে টাইপ করে দিবেন। তো আপনারা আপনাদের টাইটেলটি এখান থেকে কপি করবেন অথবা আপনাদের টাইটেলটি আপনারা এখানে আরেকবার টাইপ করে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা টাইটেলটি আরেকবার দিয়ে দিলাম। তো আমরা চাইলে এই লেখাটি বড় করতে পারবো, তার জন্য আমরা লেখাটিকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন প্যারাগ্রাফের পাশে একটা আইকন আছে, এখানে আমরা ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েকটি অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন major heading, heading, sub heading, minor heading এবং প্যারাগ্রাফ এবং নর্মাল। আমরা যদি লেখাটাকে সবচেয়ে বড় করতে চাই তার জন্য মেজর হেডিংয়ে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি সবচেয়ে বড় হয়ে গেছে। আমরা যদি আরেকটু ছোটো করতে চাই তার জন্য এখান থেকে আমরা হেডিংয়ে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন একটু ছোটো হয়ে গেছে। তো আমরা যদি আরেকটু ছোটো করতে চাই তার জন্য এখানে সাব হেডিংয়ে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আরেকটু ছোটো হয়ে গেছে। তো আমরা যদি এখান থেকে মাইনর হেডিংয়ে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন লেখাটি আরও ছোটো হয়ে গেছে। তো আমরা চাইলে এভাবে আরও ছোটো করতে পারবো। আমরা যদি নর্মালি ক্লিক দিই দেখতে পাচ্ছেন লেখাটি একদম ছোটো হয়ে গেছে। তো আমরা এটিকে মেজর হেডিং করব। ওকে, তো এটা হচ্ছে মেজর হেডিং করার অপশন। তো আমরা লেখাটিকে চাইলে আরও ছোটো বড় করতে পারবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ফন্ট সাইজ, এখানে আমরা যদি অ্যারো বাটনে ক্লিক দিই এখানে দেখতে পাচ্ছেন smallest, small, normal, medium, large, largest. তো যদি আমরা এখান থেকে স্মলেস্টে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি একদম ছোট হয়ে গেছে। তো আমরা যদি এখান থেকে স্মলে ক্লিক দিই দেখতে পাচ্ছেন এটা স্বাভাবিক আছে। তো আমরা যদি একটু বড় করতে চাই তার জন্য আমরা লার্জে ক্লিক দিব। তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি বড় হয়ে গেছে। তো আমরা এখান থেকে লার্জেস্টে ক্লিক দিলে সবচেয়ে বেশি বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে বড় করা দুইটি অপশন আছে, আশা করি আপনারা দুইটি অপশন পারবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি একটু মোটা দেখাচ্ছে। তো আমরা চাইলে একটু একটু চিকন করতে পারবো, তার জন্য এখানে দেখতে পাচ্ছেন বোল্ড যে অপশন আছে এখানটি অন করা আছে। তো যদি আমরা এখানে ক্লিক দিই তাহলে দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি একটু চিকন হয়ে গেছে। তো আমরা চাইলে আরেকবার বড় করতে পারবো, তার জন্য এখানে লেখাটিকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এখানে বিতে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন লেখাটি বোল্ড হয়ে গেছে বা একটু মোটা হয়ে গেছে। তো পাশে দেখতে পাচ্ছেন আই লেখা আছে, অর্থাৎ ইটালিক। আমরা যদি আমার লেখাটিকে ইটালিক করতে চাই তার জন্য এখানে ক্লিক দিব। ইটালিক করলে দেখতে পাচ্ছেন লেখাটি একটু বাঁকা হয়ে গেছে, এটা হচ্ছে ইটালিক স্টাইলে। তো আমরা ইটালিক যদি না করতে চাই তার জন্য এখান থেকে ক্লিক দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি নর্মাল হয়ে গেছে। পাশে দেখতে পাচ্ছেন আন্ডারলাইন, আমরা যদি এখানে ক্লিক দিই আমাদের লেখা নিচে একটি লাইন চলে আসবে। দেখতে পাচ্ছেন লাইন চলে এসেছে। ওকে, দেন পাশে দেখতে পাচ্ছেন আরেকটি অপশন আছে, এখানে যদি আমরা ক্লিক দিই আমাদের লেখার মাঝখান দিয়ে একটি লাইন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের লেখার মাঝখান দিয়ে একটি লাইন চলে এসেছে। তো এটি লেখা কাটা বোঝাতে এটি ব্যবহার করা হয়। তো আমরা লেখাটিকে ঠিক করি। ওকে, ওকে, দেন তার পাশে দেখতে পাচ্ছেন টেক্সট কালার, এখানে দেখতে পাচ্ছেন আমাদের টেক্সটের কালার আছে ব্ল্যাক। তো আমরা এখান থেকে চাইলে অন্য অন্য কালার ব্যবহার করতে পারবো, তার জন্য এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য কালার আছে, এখান থেকে আমরা চাইলে ব্যবহার করতে পারবো, অথবা এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এখানে ক্লিক দিয়ে আমরা আরও নতুন নতুন কালার অ্যাড করতে পারবো। দেন এখান থেকে আমরা কালার সিলেক্ট করবো, সিলেক্ট করার পর এখান থেকে সেভ বাটনে ক্লিক দিব। দেন দেখতে পাচ্ছেন আমাদের লেখাটির কালার চেঞ্জ হয়ে গেছে। এর পাশে আছে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাকগ্রাউন্ড কালার। তো যদি আমরা এই লেখার নিচে একটি ব্যাকগ্রাউন্ড দিতে চাই তার জন্য আমরা এখানে ব্যাকগ্রাউন্ড কালারে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর আমরা যে কালারটি ইচ্ছা দিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন অনেক কালার আছে, অথবা আমরা এখান থেকে প্লাস আইকনে ক্লিক দিয়ে নতুন কালার অ্যাড করতে পারবো। ওকে, তো আমরা একটি কালার দিয়ে দেখাই। তো দেখছেন ব্ল্যাক ব্ল্যাক কালার যদি আমরা দিই, দেখতে পাচ্ছেন আমাদের লেখাটির নিচে একটি ব্যাকগ্রাউন্ড চলে এসেছে। ওকে, তো আমরা ব্যাকগ্রাউন্ডটি উঠিয়ে দিই। ওকে, দেন টেক্সট কালারটি ব্ল্যাক করে রাখি। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন, হেডিং নিয়ে আর কোনো কথা বলতে হবে না। ওকে, এখানে দেখতে পাচ্ছেন পাশে দুটো অপশন আছে এবং এটি দেখতে পাচ্ছেন আন্ডু এবং রিডু। আমরা যদি কোনো কিছু চেঞ্জ করার আগে আবার পুনরায় ফিরিয়ে নিতে চাই তার জন্য এখানে আন্ডুতে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের লেখার কালারটি চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি আবার পরবর্তী ধাপে নিয়ে যেতে চাই তার জন্য এখান থেকে রিডুতে ক্লিক দিব। দেখতে পাচ্ছেন আমাদের পরবর্তী ধাপে চলে গেছে। তো আশা করি আপনারা আন্ডু এবং রিডুর কাজ পারেন, তো এটি নতুন করে দেখানোর কিছু নেই। ওকে, তার পাশে আছে দেখতে পাচ্ছেন ইনসার্ট লিঙ্ক, এখান থেকে আপনারা চাইলে লিঙ্ক অ্যাড করতে পারবেন। তো লিঙ্কের কাজটা আমরা পরবর্তীতে দেখাচ্ছি। তার পাশে আছে ইনসার্ট ইমেজ। তো ইমেজ কীভাবে অ্যাড করবেন তার জন্য আপনারা একবার ইন্টার দিবেন, দেন নতুন লাইন নেবেন, দেন এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট ইমেজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন বেশ কিছু অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন upload from computer, photos, blogger এবং বাই ইউআরএল। যদি আমরা এখানে আপলোড ফ্রম কম্পিউটার ক্লিক দিই তাহলে আমাদের কম্পিউটারে যে ফাইল ম্যানেজার আছে সেটি ওপেন হবে। আমরা যদি ফটোসে ক্লিক দিই আমরা গুগল ড্রাইভে যে ফটোগুলো রাখবো সেখান থেকে আমরা এখানে ফটো আপলোড করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ব্লগার, যদি আমরা ব্লগারে ক্লিক দিই তাহলে আমাদের ব্লগার বা ওয়েবসাইটে যে ফটোগুলো আছে সেগুলো আমরা রিইউজ করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন বাই ইউআরএল, আমরা যদি কোনো ওয়েবসাইটে ফটো ইউজ করতে চাই তার লিঙ্কটা আমরা এখানে দিয়ে দিলে সেই ওয়েবসাইট থেকে এখানে সরাসরি ফটোটি চলে আসবে। তো আমরা এখান থেকে আপলোড ফ্রম কম্পিউটার এটি ইউজ করব, তার জন্য এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে এমন একটি সাথে দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন ব্রাউজ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনাদের ফাইল ম্যানেজারটি ওপেন হয়ে যাবে। দেন সেখানে চলে যাবেন যেখানে আমাদের ফটোটি আছে, তো আমরা এখানে চলে যাব। দেন ফটোতে ক্লিক দিবেন, ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ওপেন, এখানে ক্লিক দিবেন। দেন আপনাদের ফটোটি এখান থেকে আপলোড হবে। দেখতে পাচ্ছেন ফটোটি আপলোড হচ্ছে। এখান থেকে আপনারা চাইলে অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে পারেন। দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্ট চেঞ্জ হচ্ছে, এখান থেকে আপনারা অ্যালাইনমেন্ট চেঞ্জ করতে পারবেন। আপনারা এখানে ক্যাপশন দিতে পারবেন, সেটিংসে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে আপনারা সাইজ কম বেশি করতে পারবেন। তো আপনাদের ইচ্ছা মতো আপনারা সাইজ কম বেশি করতে পারবেন। দেখতে পাচ্ছেন আমরা সাইজ যদি আর একটু বাড়িয়ে দিই, এখানে দেখতে পাচ্ছেন আর একটু বাড়ছে। এইভাবে আমরা চাইলে আরও বড় করতে পারবো। আমরা যদি লার্জ করি তো দেখতে পাচ্ছেন আমাদের ফটোটা অনেক বড় হয়ে গেছে। তো এইভাবে আপনারা ছবির সাইজ কম বেশি করতে পারবেন। তো আমরা মিডিয়াম রাখি। ওকে, দেন অ্যালাইনমেন্ট আমরা মিডিলে করে দিই।
ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা ফটো অ্যাড করবেন। ওকে, তারপর আছে ভিডিও। আপনারা যদি এখান থেকে চান তাহলে ভিডিও অ্যাড করতে পারবেন। তার জন্য এখানে দেখতে পাচ্ছেন ইনসার্ট ভিডিও, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে, আপলোড ফ্রম কম্পিউটার এবং ইউটিউব। আপনারা চাইলে আপনাদের কম্পিউটার থেকে এটি আপলোড করতে পারবেন অথবা ইউটিউব থেকে সরাসরি দিতে পারবেন। তো আমরা যদি ইউটিউবে ক্লিক দিই তাহলে আমাদের এই জিমেলে যে ইউটিউব চ্যানেলটি আছে সেই ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন আমার চ্যানেলের সবগুলো ভিডিও এখানে দেখাচ্ছে। আমরা যে ভিডিওটি অ্যাড করতে চাই সেটি এখান থেকে ক্লিক দিব, সেই ভিডিওটা আমাদের এখানে ইনসার্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন ইনসার্ট, এখানে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওটি এখান থেকে ইনসার্ট হয়ে গেছে। এখান থেকে আমরা ছোট বড় করতে পারবো, দেখতে পাচ্ছেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে ভিডিও অ্যাড করবেন। দেন তার পাশে আছে ইমোজি, এখান থেকে আমরা চাইলে ইমোজি অ্যাড করতে পারবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক ইমোজি আছে, দেখতে পাচ্ছেন। এখান থেকে আমরা চাইলে ইমোজি অ্যাড করতে পারবো। এখান থেকে আমরা সার্চ করে করে ইমোজি অ্যাড করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন আছে, এখানে অপশন আছে, আপনারা এখান থেকে অপশনগুলো দেখে নেবেন। ওকে, আশা করি আপনারা ইমোজি অ্যাড করতে পারবেন। তো আমরা এটি দেখাচ্ছি না। ওকে, তার পাশে আছে দেখতে পাচ্ছেন অ্যালাইনমেন্ট, এখানে বিভিন্ন অ্যালাইনমেন্ট আছে, আপনারা আশা করি অ্যালাইনমেন্টগুলো চেঞ্জ করতে পারবেন। এখানে যদি আমরা ক্লিক দিই দেখতে পাচ্ছেন আমরা যদি এখানে ক্লিক দিই আমাদের দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি লেফট থেকে আসবে। আমরা যদি এভাবে মিডলিং করি দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি মিডিল থেকে আসছে, বা আমাদের যে আইটেমটি আছে সেটি মিডল দেখাচ্ছে। যদি আমরা এখান থেকে রাইটে করি তো দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে রাইটে চলে এসেছে। আশা করি আপনারা সবাই অ্যালাইনমেন্ট করতে পারেন। যারা আমাদের মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল কোর্সটি করেছেন তারা আশা করি অ্যালাইনমেন্টগুলো পারবেন। ওকে, দেন এখানে দেখতে পাচ্ছেন নাম্বারিং আছে, বুলেটিং আছে। ওকে, দেন পাশে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, এখান থেকে দেখতে পাচ্ছেন আরও কিছু বেশ কিছু অপশন আছে, তো আপনারা এগুলো একটু চেক করবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনারা এখানে কিভাবে লিঙ্ক অ্যাড করবেন, ধরুন আমরা এখানে লিখলাম ক্লিক here. ধরুন আমি চাই এখানে হিয়ারে যদি কেউ ক্লিক দেয় তাহলে আমাদের ওয়েবসাইটটি দেখাবে, তার জন্য আমরা এখানে হিয়ারটি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে এখানে দেখতে পাচ্ছেন লিঙ্ক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন একটি ফাঁকা বক্স আছে, এখানে লিঙ্ক দিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আপনি কিসের উপরে ক্লিক দিলে কি লিঙ্ক দেখাবেন তা এখানে দেখাচ্ছে। এখানে ডিসপ্লেতে দেখাবে হিয়ার. আমরা যদি হিয়ারে ক্লিক দিই তাহলে আমাদের যে লিঙ্কটি দেখাবে সেটি এখানে পেস্ট করে দিতে হবে। তো আমরা লিঙ্কটি এখানে পেস্ট করে দিই। ওকে, তো দেখতে পাচ্ছেন আমরা লিঙ্কটি এখানে পেস্ট করে দিয়েছি। প্রথম বক্সে থাকবে আপনাদের কি দেখাবে এবং দ্বিতীয় বক্সে দেখাবে সেই লিঙ্কের উপরে ক্লিক দিলে বা লেখার উপরে ক্লিক দিলে কি দেখাবে। দেন এখান থেকে দুটোতে টিক দিয়ে দিবেন। দেন এখান থেকে অ্যাপ্লাইতে ক্লিক দিয়ে দিবেন। ওকে, দেন এখান থেকে লেবেল অ্যাড করবেন। দেন এখান থেকে পাবলিশ বাটনে ক্লিক দিবেন। ওকে, এটি পাবলিশ হয়ে গেছে। তো আমরা যদি আমাদের ওয়েবসাইটে যাই, দেন একবার রিলোড দিই। ওকে, দেন এটা এখানে যদি আমরা এটি ওপেন করি, তো আমরা পোস্টটি ওপেন করি, তো দেখতে পাচ্ছেন আমাদের পোস্ট এখানে চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন ভিডিও চলে এসেছে, এখানে দেখতে পাচ্ছেন ক্লিক here. আমরা যদি এখানে হিয়ারে ক্লিক দিই, দেখতে পাচ্ছেন আমরা এখন একটি পোস্টের ভিতরে আছি। আমরা যদি এখানে হিয়ারে ক্লিক দিই তাহলে আমরা সরাসরি সেই ওয়েবসাইটে বা আমাদের ওয়েবসাইটে চলে যাব। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।